মন্টানার বিশেষ আয়োজন ব্যাম্বো চিকেন এন্ড ব্যাম্বো বিরিয়ানি। যে বাঁশের ভিতর ঢুকিয়ে এইভাবে রান্না হয় ব্যাম্বো চিকেন বা ব্যাম্বো বিরিয়ানি। মন্টানা রেস্টুরেন্ট সাজেকের অন্যতম একটি রেস্তোরাঁ। এই রেস্তোরাঁয় সবচেয়ে বিশেষ আকর্ষণ bamboo biryani and bamboo chicken. ভাইয়া, কত কতক্ষণ সময় লাগে এটা করতে? এক ঘন্টা না? অর্ডার করলে কখন করতে হয় এটার অর্ডার? রাত্রে দশটা পর্যন্ত? মানে কয় ঘন্টা, মানে অর্ডার অর্ডার করলে কয় ঘন্টার মধ্যে দিতে পারেন? সাড়ে নটা। তাহলে সাড়ে দশটার ভিতরে পৌঁছায় দিবেন না? ও আচ্ছা আচ্ছা, এক ঘন্টা আগে অর্ডার করতে হবে।
উনার উনার কোর্সমেট, উনার কোর্সমেট।